বেকার খুললে কিচ্ছু হতো না।
কি হয়েছে?
I am ready, আমি প্যাক করে নিচ্ছি।
আমি সকাল সকাল উঠে এখানে একটুখানি পোলাও বানিয়েছি, একদম ওই বাড়িতে যে ভাত খাই সেটা দিয়ে বানিয়েছি। আর
গরমের মধ্যে যত হালকা পাতলা হয় ততই ভালো।
ডিমের ঝোলটা একদম পাতলা হয়েছে,
সুন্দর, এটাই ভালো। বেশি ফ্রিজের মধ্যে ফল আনা রয়েছে, ফলগুলো কেটে খেয়েও, শশাটা খেয়েও, গরমে শশাটা উপকারী, আর দইটা খেয়ে।
হুম, টাটা।
টাটা।
আমার মেয়ে ওইটুকুনি মেয়ে শুধু এইটা মাখতো। আমি বলি মাখবি না এই ফাউন্ডেশন।
না না, এখন ফাউন্ডেশন মাখতে দিও না।
এত এত সাজা গুজা দিয়ে না, মানে কি বলবো বাবা।
তো ওকে আমি কয়েকটা নেল পলিশ দিই, দাঁড়াও। Hi everyone, welcome back to the channel, welcome to a new vlog. তো এখন সকাল বাজে আটটা, আর দিদি চলে এসছে, এখন এখানে কাজকর্ম করছে, আমিও আমার কাজকর্ম করছি। সকাল সকাল ও তো অফিসে বেরিয়ে গেল, রোজ যেতে হয় না ওকে অফিসে, বাট উইকে এক দুদিন যেতে হয়। তো এখন আমি ভাবছি যে একটুখানি দিদির মেয়েকে কালার্স দেবো, কালার্স পেন্সিল এগুলো দেবো, সাথে চার পাঁচটা নেল পলিশ দিচ্ছি। আর তারপরে আমার কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করব। তার মধ্যে বাপি চলে এসেছিলো।
তোরটা হবে বলে আমার মনে হয় না, এটা অনেক ক্যাপাসিটি গ্লাসের মতোই। যদি না হয় তাহলে রাখবে।
আমি না একটা ভুল করে ফেলেছি, প্রেগনেন্সির first trimester second trimester half অবধি আমাকে অনেকে ডাবের জল খেতে না করেছিল। রিজন, কেউ বলছে বেবির মাথা বড় হয়ে যায়, কেউ বলছে চোখ কটা হয়ে যায়, জানি না, বাট প্রেগনেন্সিতে ডাবের জল খাওয়া খুবই ইম্পর্টেন্ট। তাই জন্য আমি এখন জোর করে ডাবের জল খাওয়া স্টার্ট করছি, আর আমার ভীষণ ভালো লাগে ডাবের জল খেতে। তো এখানে আমি ক্যান্ডির জন্য একটু মাছ ভেজে রাখছি, ওকে ভাতটা দিয়ে দেবো। আর তার আগে আমি এতক্ষণ কি করছিলাম, এখন বাজে অলমোস্ট সাড়ে এগারোটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ও পিসি, এ না,
বাপরে কি রোদ! আমি না অ্যাকচুয়ালি একজনকে বার্থডেতে গিফট করব বলে এখন যে ট্রেন্ডিং ব্যাপারটা চলছে সেটা হলো এরকম ক্লে প্লেটের উপরে কি বিভিন্ন রকম আর্টওয়ার্ক করা। তো আমি চেষ্টা করছি আজকে একটু ডিফারেন্ট কিছুভাবে বোহো আর্ট করার। আমি যদিও বোহো আর্ট ব্যাপারটাই প্রথমবার মানে করছি, তো জানি না কেমন হবে। আমি না এটাকে কমপ্লিট করেছিলাম মোটামুটি, বাট আমি এটাকে আবার রিমুভ করে নতুন করে করেছি, তো সেটার ভিডিও আমি এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। বাট এখন যেটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে আমি এরকম পাতা ফুল দিয়ে এরকমভাবে একটা প্রিন্ট করে তারপরে তার উপরে বোহো আর্টটা করার চেষ্টা করছিলাম, বাট পরে আমার মনে হলো একটু ঘিঞ্জি লাগছে, তাই জন্য আমি আবার চেঞ্জ করে এটাকে নতুন করে করেছি, যেটা তোমাদের অবশ্যই হয়তো ভালো লাগবে। আর যদিও এটাও একটা ভালো আউটকাম এসেছিলো, বাট আমার পোষায়নি, তাই জন্য আমি পুরো ব্যাপারটাকে আবার চেঞ্জ করেছিলাম।
মানে যারা যারা মোটামুটি বাড়িতে দেখেছে আর হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলাম তারা বলেছে ভালো হয়েছে, বাট আমি রিমুভ করে আবার করেছি। তো এখন বাজে দুপুর সাড়ে তিনটে পৌনে চারটে মতো, দুপুর বলছি মানে বিকেল। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কসবা সারদান বাইপাসে, ওখানে আমাদের একটা নেমন্তন্ন আছে, আমাদের কমন ফ্রেন্ড দেবাশিসের বার্থডে।
এবার আমরা যাবো মা ফ্লাইওভার।
তো ও আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, এই জন্য যাওয়ার কথা ছিল দুপুরবেলা, ওদের অ্যারেঞ্জমেন্ট ছিল দুপুরবেলা, বাট আমরা দুপুরবেলা বলেছি যেতে পারবো না, একটু রোদটা হালকা না হলে, তাও এত বেশি রোদ ছিল দেখতেই পাচ্ছ। তো আমরা না এখান থেকে বেরিয়েছিলাম হচ্ছে ওই সাড়ে তিনটে পৌনে চারটের সময়, ওখানে গিয়ে পৌঁছেছি সাড়ে পাঁচটার সময়। আচ্ছা, আমি দুপুরবেলা একটু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম মাছ ভাজা দিয়ে, আর ও ফেরার সময় নিয়ে এসেছিলো লাস্সি, তো লাস্সি আর ঠান্ডা জল নিয়ে বেরিয়েছিলাম। তো আমার কোনো রকম কোনো অসুবিধাই হয়নি, আর গাড়িতে যেহেতু এসি ছিল তো ওই Happy birthday.
চলো company.
Thank you.
Happy birthday to Debashis.
চলো
বার্থডে বয়ের বার্থডে গিফট, যদিও তোমার জন্য কিছু নেই,
প্রচুর ভারী গিফট।
তোমার বৌদির কথা ভেবে নিয়ে এসেছি।
মানে দুজনের জন্য, যাতে দুজনে ব্যবহার করতে পারো।
আচ্ছা, এখন ফ্যামিলি ফ্যামিলি পার্সন না তো, পার্সোনাল কিছু নেই।
একদম একদম,
Thank you for this lovely gift.
No problem.
অদৃশ্য, তাই না?
দুজন আসছে, কামিং।
আসছে, কামিং।
তৃতীয় জন
তৃতীয় জন কে? হ্যাঁ, thank you.
আর দিস না,
চলো, এবারে তৃতীয় জন কে?
আর মাথা কাজ করছে না, খিদে পেয়েছে তো। আমার কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমাকে যে নিয়ে এসেছে সে সারা রাস্তা আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে।
আলু ভাজা নিয়ে খুব ডিসঅ্যাপয়েন্টিং, বাকি খাবার দেখো
বৌদি একটু তাকাও।
খাওয়া শুরু করে দিচ্ছি।
খিদে পেয়েছে, খাই আগে।
খাওয়ায় কনসেন্ট্রেট।
এবার আমরা মা ফ্লাইওভারের ওখান থেকে একটা ভুল টার্ন নিয়ে নিয়েছিলাম, সেটার জন্য আমাদেরকে প্রায় পনেরো মিনিট এক্সট্রা ঘুরতে হয়েছে, নাহলে আরেকটু তাড়াতাড়ি পৌঁছাতাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে হবে এখন কেক কাটিং।
Happy birthday to you.
মাখাও।
কেউ কেক মাখালো না, আমি ওই জন্য
হ্যাঁ, তোমরা কেউই কেক মাখালে না। কেক আবার কেউ খায়?
মাখা মাখা
বার্থডে কেক মাখা মাখাও।
হয়ে গেছে, হয়ে গেছে, মাখা শেষ।
বৌদি মাখা, বৌদি।
হ্যাপি বার্থডে,
এই তুমি স্নান করে এলে না?
এই তো
বাবা যাবে।
কেক কাটিং হলো, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, বাট গরমে একটু কষ্ট হচ্ছে, আর বেরোতে দিচ্ছে না আমাদের।
হ্যাঁ, দেবাশিস তালা দিয়ে রেখেছে গেটে, বলেছে এসেছো তোমার ইচ্ছায়, যাবে আমার ইচ্ছায়।
হ্যাঁ একদম।
বাই the way অনেক মজা করলাম অ্যান্ড হ্যাপি বার্থডে এগেইন। আর এরপরে হচ্ছে ও আমাদের বাড়িতে যাবে
আচ্ছা, thank you.
বৌদিকে নিয়ে।
বৌদিকে নিয়ে, আর একটু একটু গরমটা কমলে।
একটু ঠান্ডা হলে।
এই নেক্সট নেক্সট উইকের মধ্যে।
চলো এবার বাড়ি ফেরার পালা।
এয়ারপোর্টে জ্যামের উপর ডিপেন্ড করে যে কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। যাই হোক, আমরা সেকেন্ড ট্রাইমেস্টারের একদম শেষের দিকে এসে পৌঁছেছি। এবার একটু আমার ভয় লাগছে, প্যালপিটেশন হচ্ছে, সাপোর্টটা খুব দরকার তোমাদের, তোমরা সাপোর্ট করো। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য like, comment, share and subscribe. চলো টাটা।